হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই শারীরিকভাবে সবাই ভালো থাকলেও মানসিকভাবে আমরা কেউই ভালো নেই। শহীদ হওয়া সকল ছাত্রদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সেই পরিবারের প্রতি সমবেদনা জানিয়েই শুরু করছি নতুন আরেকটা পর্ব। আর এই পর্বটা আমি সাজিয়েছি আমার মায়ের হাতের একটা চমৎকার রান্না দিয়ে। আসলে রান্নার প্রসেসই বলেন আর মশলাই বলেন, একই রকম ব্যবহার করলেও মায়ের হাতে থাকে অন্যরকম একটা জাদু আর ভালোবাসা, যে কারণেই মায়ের হাতের রান্নাগুলো এত স্পেশাল হয়ে যায়। আজকের পর্বে আপনাদের জন্য নিবেদন মায়ের হাতের রুই মাছ আর আলু দিয়ে মাছের ঝোল। তো প্রথমে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। মাছ ভাজা তেলেই কিছুটা জিরা আর তিনটে শুকনো ঝাল ফোড়ন দিয়ে বড় বড় সাইজের আলুগুলো সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আলু ভাজার ফাঁকে আপনাদেরকে মশলাটা দেখিয়ে দিচ্ছি। এখানে বাটা মশলার ভেতরে রয়েছে আদা, জিরা, মরিচ, শুকনো ঝাল আর কাঁচা ঝাল বাটা। এরই সাথে কিছুটা ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে সবগুলোকে খুব সুন্দর করে মশলার একটা পেস্ট বানিয়ে নেওয়া হচ্ছে। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন মশলার পেস্টটা দিয়ে দেওয়া হলো। মশলার সাথে আলুগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখানে আপনাদের জন্য ছোট্ট একটা টিপস, সেটা হলো আপনারা যারা সরিষার তেলে রান্না করবেন, রান্নাটার শুরুতেই কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর না হলে নাকি তেলের একটা গন্ধ আসে এবং রান্নাতে খুব বেশি ফেনা ফেনা হয়ে যায়। এখন এর ভেতরে দিয়ে দেওয়া হলো সাত আটটার মতো কাঁচা ঝাল চেরা। আসলে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো মশলাটা মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হলো গরম জল। তো যেহেতু মাছটা অনেক বড় এবং মাথাটা গোটায় রাখা হয়েছে, সেজন্য জল দেওয়ার সাথে সাথেই কিন্তু মাথাটা দিয়ে দিয়েছে, না হলে বড় মাছের মাথাটা কিন্তু ভালোভাবে কুক হবে না। আর যখন ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে তখনই বাকি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাছ দিয়ে ঝোলটা ফুটিয়ে নেওয়া হয়েছে আরও পাঁচ সাত মিনিটের মতো। এখন কিছু গোটা আলু তরকারি থেকে তুলে চামচের সাহায্যে একটু গেলে দিচ্ছে, এতে করে ঝোলটা একটু ঘন হবে। তো আপনাদের দেখাতে ভুলে গেছি যে আলু গালানোর সময় কিন্তু সামান্য একটু গরম মশলার বাটাও দেওয়া হয়েছে। রান্নাটাতে হালকা একটু গরম মশলাও অ্যাড করা হয়েছে। তো যাই হোক, মাছের মাথাটা একটু উলট পালট করে দিতে হবে যাতে সব দিক থেকেই খুব ভালো করে কুক হয়। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনিও ব্যবহার করা হয়েছে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে আপনারা ঝোলটা একটু টেস্ট করে নিতে পারেন, ঝাল লবণ সব ঠিক আছে কি না। ঝোলের থিকনেসটা দেখেই কিন্তু বুঝতে হবে যে ঝোলটা পাকিয়ে এসেছে কি না। প্রপার ঝাল লবণের ব্যালেন্সের সাথেও কিন্তু এই ব্যাপারটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
তো এই ছিল আজকের রেসিপি। আমার সোনার বাংলা যেন আগের মতো আবার প্রাণ ফিরে পায়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে যেন আবার শান্তি ফিরে আসে, এমন প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে রেখেই শেষ করছি আজকের পর্ব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।